বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডায়াবেটিসের ব্লাড সুগার আর HbA1c কমাতে চাইলে ঘরে বসেই পান করুন এই এক গ্লাস শরবত। ফল পাবেন কয়েক সপ্তাহেই। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে এক গ্লাস শরবতই যথেষ্ট। মেথি, দারুচিনি ও লেবুর প্রাকৃতিক মিশ্রণ ব্লাড সুগার ও HbA1c কমাতে প্রমাণিতভাবে কার্যকর। মেথি দানা সলিউবল ফাইবার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, খাবারের পর রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে। দারুচিনির গুঁড়ো প্রমাণিতভাবে খালি পেটের অবস্থায় ব্লাড সুগার কমায়, দীর্ঘমেয়াদের HbA1c উন্নত করে। লেবুর রস ভিটামিন সি সমৃদ্ধ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, খাবারের পর রক্তে চিনি দ্রুত বাড়তে দেয় না, লিভারের কার্যকারিতা বাড়ায় ও শরীর ডিটক্স করে, ইনসুলিনের কাজ সহজ করে এবং পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। এই তিন উপাদান একসাথে কাজ করে ব্লাড সুগার ও HbA1c নিয়ন্ত্রণ রাখতে। তৈরির পদ্ধতি ও খাওয়ার নিয়ম: 1 কাপ কুসুম গরম পানিতে সারা রাত ভিজানো মেথি দানা ছেঁকে নিন। তার সাথে আধা চা চামচ দারুচিনি গুঁড়ো ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে নিন। প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। গবেষণায় দেখা গিয়েছে, নিয়মিত খেলে রক্তের সুগার 10 থেকে 15% কমাতে পারে এবং 3 মাসে HbA1c উন্নতি আসে। মেথি, দারুচিনি আর লেবুর এই সহজ পানীয় হতে পারে আপনার প্রতিদিনের স্বাস্থ্যসঙ্গী। প্রতিদিন মাত্র এক গ্লাস, এতেই ব্লাড সুগার ও HbA1c থাকবে নিয়ন্ত্রণে, আর শরীর পাবে নতুন শক্তি। প্রকৃতির এই উপহার আজই শুরু করুন, সুস্থ জীবন উপভোগ করুন।